বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ওয়াট করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশেষ পরীক্ষিত তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমার আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরের মাধ্যমে আপনার পছন্দের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে দূর থেকে আপনার প্রিয় মানুষটিকে বশ করে ভালোবাসায় পাগল করে হাজির করতে পারবেন। খুবই শক্তিশালী, খুবই ভালো এবং পরীক্ষিত প্রমাণিত একটি তদবির শেয়ার করছি। বন্ধুরা, আমার এই তদবিরটি বহু পুরানো কিতাব থেকে শেয়ার করছি। জীবনে অনেক আমল, অনেক তদবির করেছে যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, পাগলের মতো ভালোবাসেন প্রিয় মানুষটিকে, কিন্তু সে আপনার ভালোবাসার মূল্যায়ন করছে না। তাকে আপনি বিবাহ করতে চান বা তার ছাড়া আপনি এক স্ত্রী থাকতে পারছেন না, তার ছাড়া আপনার জীবনটা শূন্য হয়ে যাবে বা দুনিয়াতে বেঁচে থাকা সমান কথা মনে হয়, এরকম যদি কোনো দিনী ভাই, কোনো দিনী বোন প্রকৃতপক্ষে মন থেকে দিল দিয়ে ভালোবাসেন, সেক্ষেত্রে আজকেরও তদবিরটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ একটি তদবির। বিশেষ করে যে নকশাটি দেখতে পাচ্ছেন, আমি সাদা কাগজ অঙ্কন করেছি। এই নকশাটি বিশেষ একজন মোয়াক্কেল ফেরেশতা নিযুক্ত রয়েছেন। এই নকশার ভিতরে যাদের নাম দেওয়া হবে তাদের মধ্যে মহব্বত সৃষ্টি করে দেওয়ার জন্য সেই মোয়াক্কেল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই নকশার জাকাত রয়েছে, আপনাদের প্রথমত জাকাত আদায় করতে হবে। কিভাবে জাকাত আদায় করবেন সেই বিষয়টি আমি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা, আমার বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আপনার এই তদবিরের কার্যকারিতা গুণাগুণ মিস হবে না। নির্দিষ্ট সময়ের ভিতরে, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার রেজাল্ট আপনি নিজের চোখে দেখতে পারবেন। বন্ধুরা, আমার এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, বশ করে ভালোবাসা পাগল করে হাজির করার 1000% পরীক্ষিত বহুল প্রমাণিত তাবিজ। বন্ধুরা আমার, আমি যেভাবে এই নকশাটি অঙ্কন করেছি আপনারা সেভাবে নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন রবিবার অথবা বৃহস্পতিবার আসরের নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলবেন না এবং যার উদ্দেশ্য করবেন তার চেহারা কল্পনা করে তার উদ্দেশ্যে নিয়ত করে তাকে মহব্বতে পাওয়ার নিয়ত করে আপনার নকশাটি লিখবেন। এবং নকশাটি লেখার সময় অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে নকশাটি লিখবেন এবং এই নকশাটি লেখার আগে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং লেখার পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। বন্ধুরা, আবার এই নকশাটি আমি যেভাবে লিখেছি সেভাবে নকশাটি লিখবেন। লেখার পরে এখানে ফালান বিনতে ফালান আল্লাহ হুব্বি ফালান বিন ফালান শব্দ আমি লিখে দিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। যদি কোনো দিনই ভাই কোনো মেয়েকে মহব্বতে পাগল করে তাকে বশ করে আপনার মহব্বতে পাগল করে বিবাহ করার উদ্দেশ্যে যদি হাজির করতে চান, সেক্ষেত্রে প্রথম ফালান লিখবেন সেই মেয়েটির নাম। এখানে বিনতে রয়েছে, বিনতে থাকবে। এই ফালানের জায়গায় আপনার মেয়েটির মায়ের নাম লিখবেন, আলা হব্বির পরে ফালানি লিখবেন আপনার নাম এবং বিনের পরে ফালানি লিখবেন আপনার পিতার নাম। এখানে বিন থাকবে, শুধু ফালানের জায়গায় নাম হবে। যারা আরবিতে লিখতে না পারে তারা বাংলা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর কোনো দিনই বোন যদি তার কোনো ছেলেকে মহব্বতে পাগল করে তাকে বিবাহ করার উদ্দেশ্যে যদি করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথম ফালান লিখবেন সেই ছেলেটির নাম। এখানে বিনতে রয়েছে, বিনতে শব্দটি আপনারা এই বিন শব্দটি এখানে দিয়ে দিবেন। তারপরে ফালান লিখবেন সেই ছেলেটির পিতার নাম, আলা হব্বির পরে ফালান লিখবেন আপনার নাম। এখানে বিন রয়েছে, আপনার বিনতে এখানে লিখবেন। লেখার পরে আপনার মায়ের নাম লিখবেন। লেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা এই তাবিজটি, এই নকশাটি ছোট একটা তাবিজে ভরে আটা দিয়ে গোলা বানিয়ে গোলার ভিতরে ভরে, যেখানে বড় নদী আছে আপনার আশেপাশে, যে এই আটার গোলা যখন ফিকে দিবেন, তাবিজ ভরা ফিকে দিবেন, সাথে সাথে যদি পানিতে তলিয়ে যায় এবং বড় কোনো মাছে খেয়ে ফেলে, এরকম বড় নদীতে আপনারা এই তাবিজটা আটার গোলাতে ভরে অথবা তাবিজে না ভরেও আমরা কাগজটি ভালো করে ভাঁজ করে আটার গলার ভিতরে ভরে দিতে পারেন। আটার গোলার মধ্যে আটার গোলা বানিয়ে আপনারা এই তাবিজটি ভাঁজ করে ভিতরে ভরে আপনারা মধ্য মাছ নদীতে ছুড়ে দিবেন, এটা যাতে বড় কোনো মাছে খেয়ে ফেলে, এরকম মাঝখানে গিয়ে ফেলে দিবেন। এভাবে আপনারা টানা 40 দিন ক্রমাগত 40 দিন এই আমলটি করিলে আল্লাহর ইচ্ছায় বঞ্চিত ব্যক্তির মনে তাহার প্রতি এক দুর্নিবার আকর্ষণ পয়দা হবে, অতঃপর সে তাহার নিকট না আসা পর্যন্ত স্থির থাকতে পারিবে না। কিন্তু আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, এই তদবিরটি অসৎ উদ্দেশ্যে করবেন না, তাহলে এর প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে।